একটু গুছিয়ে গাছিয়ে নিয়ে না রান্নাঘরে ঢুকলে বেশ রান্না করতে ভালোই লাগে আর কি। নাহলে বেশিরভাগ টাইমে তো কী হয় বলো তো, এই ভাত বসিয়ে দিলাম, একটা সবজি কাটছি সেটা বসিয়ে দিয়ে হয়তো আরেকটা জোগাড় করছি। তো যদি কখনো গুছিয়ে গাছিয়ে নিয়ে রান্নাঘরে যাওয়া যায় তো বেশ ভালোই লাগে আর কি, এই তাড়াটা থাকে না। তো আজকে আমি সেটাই করছি বন্ধুরা, একটু গুছিয়ে গাছিয়ে নিয়েই আর কি তারপরে রান্না বসাবো। তাই আমি এই যে আজকে শাক ভাজা করব বলে শাকটা কেটে মানে কুচিয়ে নিয়েছি, এবার ধুয়ে নিচ্ছি ভালো করে। এই নিয়ে পাঁচবার হলো। শাক পাতা একটু বেশি সময় নিয়ে ধুলে আর কি তাহলে বেশ ভালোই হয় আর কি, ধুতেও হয়। তো এটা কলমি শাক বন্ধুরা, এটাকে আমি বেছে তারপরে কুচিয়ে নিয়েছিলাম। তারপরে আজকে একটু মাংস নিয়ে এসেছে, তো মাংস রান্না হবে, তার জন্য আমি মাংসটাও ধুয়ে রেখেছি। মাংসের জন্য আলু কেটেছিলাম, সমস্ত কিছু আর কি গুছিয়ে নিলাম। এখন যাব আমি স্নান করতে, স্নান করে তারপর রান্না বান্না করব। আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে মঙ্গলবার, আর আমি দেখো স্নান করে এসে রান্নাটা চাপিয়ে দিলাম। তো কালো জিরে রসুন ফোড়ন দিয়ে শাকটা দিয়ে দিলাম। তারপরে আমার এই যে নুন হলুদ চিনি সমস্ত কিছু দিয়েছিলাম, শাকটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। তো কলমি শাক ভাজাটা খেতে মাঝে মধ্যে বেশ ভালো লাগে। তো ওই জন্য ছেলেকে স্কুলে দিয়ে আসার পথে আর কি একাটি কলমি শাক নিয়ে এসেছিলাম। তো কলমি শাকটা ভাজা হয়ে গেল। আজকে দুপুরে রান্না বান্নায় মানে কলমি শাক ভাজা আর হবে মাংস। মাংসটা আজকে একটু অন্যরকম করে রান্না করব। আলুটা ভেজে তুলে রেখেছি, সেই তেলে দেখো মাংসটাকেও ভেজে নিয়ে জিরে ফোড়ন দিয়ে তারপরে আর কি কাঁচা লঙ্কা আদা বাটা দিয়ে কষিয়ে নিয়ে পেঁয়াজ রসুনটা আজকে তেলে ভেজে রেখেছিলাম, সেটাকে পেস্ট করে নিয়ে এসেছি। তারপরে দিয়ে সেটাকে মাংসটাকে ভালো করে কষিয়ে আর কি ঝোল দেবো। না একদম কষা কষা করবো না, একটু ঝোল ঝোল হবে আর কি, আলু দিয়ে মাংসের ঝোল। ওদিকে মাংসটা বসিয়ে দিয়ে এদিকে চলে এসেছি বাসনগুলো উপর করার জন্য। বাসনগুলো তো আমি স্নানের আগেই মেজে রেখেছিলাম। ভাতের হাঁড়িটা যেহেতু ভাতটা সকালে হয়ে যায়, টুকিটাকি বাসন ছিল সমস্ত কিছু আর কি এই যে উপর করে দিলাম, আর যেগুলো লাগবে সেগুলো গুছিয়ে রাখলাম। আর এদিকে চলে এসেছি, এই যে মাংসটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো রান্না বান্না করতে বেশ একটু দেরি হয়ে গেল, কারণ হচ্ছে আমি তো রান্নাঘরে ঢুকেছি সেই 12:30টার পর পর। তো যাই হোক, খিদেটাও আমার প্রচুর পরিমাণে পেয়ে গেছে, মানে খুবই পেয়েছে আর কি।
তো ভাবছি এখন তো আর তেমন কোনো কাজ নেই, হ্যাঁ রান্নার কড়াইটা মেজে নেবো, মেজে নিয়ে রান্নার জায়গাটা মুছে দিয়ে গিয়ে খাওয়া দাওয়াটা করে নেব। এবেলার দিকে আর তেমন কিছু করবো না আর কি। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। আর যেহেতু গরম উনুন, ইন্ডাকশানটাও তো গরম হয়েছে আর কি রান্না করতে, তাই গরম উনুন আমি ভিজে কাপড় দিয়ে মুছবো না, শুকনো কাপড় দিয়ে মুছে নিলাম। পরে এটা ভালো করে মুছে নেবো আর কি। আর এই যে এ ঘরের কাজ বাজ হয়ে গেল, রান্নাটা নিয়ে আমি ও ঘরে যাচ্ছি। ঘড়িতে বাজে বন্ধুরা এখন এই যে 2টো বেজে গেছে। ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি, কলমি শাক ভাজা, মাংস, খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়া করে চলে এসেছি সন্ধ্যাবেলা। শুভ সন্ধ্যা বন্ধুরা। আমি দেখো কিছুক্ষণ আগে সন্ধ্যা দিয়ে দিয়েছি, মাঝখানে অনেকক্ষণই তোমাদের সামনে আর আসা হয়নি। তো ঘরটার আমার অবস্থাটা দেখো, ভীষণই অগোছালো। তো ওবেলার দিকে যে কাজগুলো আমি করতে পারিনি, সন্ধ্যার পরে এসে সমস্ত কাজ আর কি গুছিয়ে নেব, ঘরের বেড কাভারটাও চেঞ্জ করব। তো চলো সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। তো বন্ধুরা ছিল বেশ কিছু জামা কাপড় যেগুলো দুপুরবেলা আর কি শুকিয়েছে, কাঁচা জামা কাপড়, সেগুলো ভাঁজ করে আলমারিতে রেখে দিলাম। বাবানেরটা বাবানের জায়গায় রেখে দেবো। আর যে বেড কভারটা আমি তুলে নিলাম ওটা রান্নাঘরে রেখে আসবো, অন্য কোনো দিন কেচে দেবো। তো তারপরে এখানে একটু গুছিয়ে নেবো আর কি। তো চলো সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। আবার তো আমার 7টার মধ্যে আর কি বাবানকে আনতে যেতে হবে। তো সন্ধ্যার পরে এসে খুব কম সময় হাতে নিয়ে ঘরটাকে খুব সুন্দরভাবে দেখো আমি গুছিয়ে নিচ্ছি।
তো এদিকে ভীষণ অগোছালো করে রেখেছে বাবানের স্কুলের প্রজেক্টের কাজ এগুলো। তো ও এক জায়গা থেকে জিনিস নেয়, তো সব জায়গায় ছড়িয়ে রাখে। সেদিন মেলা থেকে এই যে লেবু জুস করার জন্য এটা নিয়েছিলাম, আর নিয়েছিলাম এই যে একটা চামচ রাখা ইয়ে রাখা জিনিসটা আর কি। আর একটা লুডো কিনেছিলাম, মানে শ্বশুরমশাইয়ের সাথে যেদিন গেলাম মেলাতে। এগুলো সমস্ত অবশ্য খুব কম দামের, 15 টাকার জিনিস আর কি, মানে এক এক পিস 15 টাকা, 15 টাকার দোকান থেকে নেওয়া হয়েছিল আর কি। তো তোমাদের দেখিয়ে দিলাম। আর এগুলো এখন যেহেতু আমি কাজে লাগাবো না, তাই আমি এটা এখানে রেখে দেবো। ভীষণ অগোছালো হয়ে ওদিকে রাখা ছিল, তো আর কি সমস্ত কিছু ঠিক করে নেব, সবাই সঙ্গে থেকো। তো আশা করছি আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যেও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বন্ধুরা তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো, আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করো, যাতে সামনের দিনে আমি আরও একটু সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো চলো দেখতে থাকো। আমের কাজ তো 7টা পর্যন্ত হবে, কারণ 7টার সময় বাবানের পড়া ছুটি, তাই ওকে আবার আনতে যেতে হবে। ঘরে যেহেতু সমস্ত কাজ হয়ে গেছে, চারিদিকটা বেশ মানে কাজগুলো গুছিয়ে নিয়েছি চারিদিকের, তো এখন আমি ঘরটা একটু ঝাড় দিয়ে দেবো আর কি। তাহলেই এ ঘরের কাজ কমপ্লিট, আর ঘরটাও পরিপাটি হয়ে থাকবে আর কি।
ঘড়িতে বেজে গেছে 7টা, আর আমি দেখো রেডিও হয়ে গেছি, ছেলেকে নিয়ে আসতে যেতে হবে। যেতে আমার লাগবে তাও 7-8 মিনিট মতো আর কি। তো যাই হোক, বাবানকে নিয়ে আসবো, আর নিয়ে এসে পরে আবার তোমাদের সাথে দেখা হবে আর কি। তো খুব কম সময়ের মধ্যে আমি আমার ঘরটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে নিলাম, আর বাবানকে নিয়ে চলেও এসেছি। আর বাবান রসনার জল খাবে বলে ওকে এক প্যাকেট রসনা কিনে দিয়েছি। ঘড়িতে 7:35। বাবান করেছে রসনার জল, আমাকেও এক গ্লাস দিয়েছে। তো গরমকালে রসনার জল খেতে কার না ভালো লাগে, খুব ভালো লাগছে। তবে এটা ভালোভাবে গলে নি আর কি, নিচের দিকে বেশ বুঝলাম যেটা আর কি। তো আজকের ব্লগটা বন্ধুরা এখনই শেষ করছি। আর এখন যেহেতু আমি শেষ করছি, ঘড়িতে 7:35 হয়ে গেছে। তো তোমাদের সবাইকে জানাচ্ছি গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আসছি আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সাথে। টাটা।